ঘরে পড়াশোনা করতে মন লাগছিল না, সেই জন্য আজকে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে, এখানে সব ছাত্রীরা রয়েছে আর ছাত্রগুলো আগে ওখানে প্লেসটা পুরোপুরি ঠিক করছে। দেখো একদম শান্তিনিকেতনের মতো একটা জায়গা, গাছতলায় আমাদের পড়াশোনা হবে।
আমরা দারুণ দাদা, দারুণ।
এই কেমন লাগছে জায়গাটা? এই মন্দিরের এই জায়গাটা খুব সুন্দর, দারুণ জায়গা না? কি সুন্দর হাওয়া।
কি দারুণ লাগছে দাদা।
ওয়াও, আমি এই জায়গাটায় বসতে চাইছি, এইখানে একদম গাছপালা ঘেরা,
দাদা তুমি ওইখানে পড়ানোয় চলে যাও, একটা কাজ করো।
এইখানে সুন্দর একটা জায়গাতে আমরা পড়বো।
আজকে আমরা রবীন্দ্রনাথ
না এখানে পাত, সুন্দর করে পাত পেতে দাও, সবাই পেতে দাও। একদম প্রাকৃতিক পরিবেশ আমাদের ওইটা গ্রাম, এই গ্রাম থেকে গ্রামের মাঝে এই মাঠ। এবার এদিকে রয়েছে মিয়াপুর, এদিকে জঙ্গিপুর রেল স্টেশন এদিকটাতেই, আর আমরা এখানে চলে এলাম। চলো তাহলে আজকে কত নম্বর পেজ হবে?
একশো কুড়ি
আজকে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা পড়াশোনা করব। তো টেস্ট পেপার মেলাবো, টেস্ট পেপার করব, প্র্যাকটিস করব। কত নম্বর পেজ?
একশো কুড়ি।
একশো কুড়ি। ঠিক আছে, পেনগুলো এখানে রাখি, পেন দরকার পড়লে আমি এখানে পেন ইউজ করব। চলো এখানে বসে পড়ি, ঠিক আছে? প্রাকৃতিক পরিবেশ, ম্যাট দরকার নেই, ঠিক আছে, ম্যাট আছে ওখানে থাকুক। বলো প্রথম কোশ্চেন বলো।
কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে, অপশন হলো কাবেরী, নর্মদা, ভারাহি আর গোদাবরী নদীতে। তো ভারাহি, ভারাহি।
কুঞ্চিকল, কুঞ্চিকল কি হবে? ভারাই নদীর ওপর। এবার বলো ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি বলো তো?
উচ্চতম।
আমি কি বলেছিলাম? দেখো পৃথিবীর উচ্চতম হচ্ছে অ্যাঞ্জেল, আর ভারতের যে তোমাদেরকে অনেক পেটাই বলে তোমরা কুঞ্চিটাকে উপরে রেখে দিতে হাতে না পাই।
হ্যাঁ, কুঞ্চিকল, কুঞ্চিকল
হ্যাঁ, তাহলে কুঞ্চিকল হচ্ছে ভারতের সবচেয়ে উচ্চতম, যেটা কোন নদীর ওপর বললে এখনই? ভারাই নদীর ওপর। আর একটা জলপ্রপাত আছে যার নাম যোগ বা গেরসোপ্পা, ওর আর একটা নাম আছে যোগ গেরসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত, যাই বলুক তিনটে। এটা কোন নদীর ওপর হবে?
সরবতী, সরাবতী,
সরাবতী। সবরমতী যেটা বলছে সেটা না, সবরমতী হচ্ছে ওইদিকে আছে, আহ সরাবতী নদীর ওপর আছে যোগ।
সরাবতী, হুম,
এখান থেকে আরেকটা কোশ্চেন করা হোক, সরাবতী যোগ বললে তো হম হুডরু বলো।
সুবর্ণরেখা।
Subarnarekha, very good. Subarnarekha থেকে আরেকটা কোশ্চেন দেয় যে কোন নদীতে করাতের দাঁতের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায়, সেটা সুবর্ণরেখায় হবে। আবার আরেকটা কোশ্চেন মনে রাখবে যে সুবর্ণরেখার খরকাই এই নদীর মিলনস্থলে কোন লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছে? কি হবে? ভিলাই না জামশেদপুর?
কিসের মিলন বললো?
সুবর্ণরেখার খরকাই এই দুটো নদীর সংযোগস্থলে কোন লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে? ভিলাই না জামশেদপুর?
জামশেদপুর।
জামশেদপুর।
জামশেদপুর কত সালে বলো তো?
উনিশশো সাত।
উনিশশো সাত। ঠিক আছে, যদি বেসরকারি বলে ভারতের মধ্যে সবচেয়ে বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র সবচেয়ে বড়, তাহলে কি করব? জামশেদপুর। জামশেদপুর কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড নাকি উড়িষ্যা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড। জামশেদপুরের আগের নামটাও বলে রাখি, সাকচি। জামশেদপুরের আগের নাম ছিল সাকচি। পরের কোশ্চেন বলো কি আছে?
একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে নক্ষত্র একলে, দ্রাস, আর্গবালিয়া। একলে।
একাধিক বারখান যুক্ত হয়ে, তাহলে একলে বালিয়ারি। এবার কোশ্চেন আসে তোমাদের যে সাপের মতো আঁকা বাঁকা বালিয়ারিকে কি বলা হয়? সাপটা একটা গান শুনছিল শুনছিল যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলে চলো রে। তাহলে একলে বালিয়ারি কি কেমন দেখতে? সাপের মতো। আচ্ছা, এবার বালিয়ারি কি জিনিস? বালিয়ারি মানে বালির পাহাড়। বালিয়ারিটা অবরোহণ না আরোহণ কি বলবো? আরোহণে কি হয়? উচ্চতা বাড়ে না কমে? আরোহণে বাড়ে, আর অবরোহণে কমে।
বাড়ে বাড়ে কমে
এবার হচ্ছে এই এই বালিগুলো নিলাম আমি, বালিগুলো এসে এখানে জড়ো করলাম, বালিয়ারি তৈরি হলো, উচ্চতা কি হলো?
বাল
বাড়লো। তাহলে এটা আরোহণ না অবরোহণ? আরোহণ। এবার কি হলো? এবার হাওয়া আসলো, হাওয়া এসে এখানে যা বালি ছিল উড়িয়ে দিয়ে এখানে একটা গর্ত করলো, একে বলে অপসারণ সৃষ্ট গর্ত। তাহলে এটা উচ্চতা বাড়লো না কমলো? এখানে কমলো। তাহলে এটা অবরোহণ না আরোহণ?
অবরোহণ।
অবরোহণ। অবরোহণ প্লাস আরোহণ সমান সমান পর্যায়ন। কথাটা প্রথম কে বলে? Chamberlin Salisbury.
Chamberlin Salisbury.
Very good. পরের কোশ্চেন বলো।
ইনসোলেশনে তাপের প্রভাবে সবচেয়ে বেশি পড়ে উপক্রান্তীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, মেরু অঞ্চলে না মধ্য অক্ষাংশীয় অঞ্চলে?
ইনসোলেশনের প্রভাব কি করেছো?
মেরু অঞ্চলে।
মেরু অঞ্চল। আচ্ছা ঠিক আছে। এবার দেখো ইনসোলেশন যখন বলছি, ইনসোলেশনটা কি জিনিস?
ওই তো যে তাপটা
সূর্য থেকে মানে কত কোটি ভাগের কত ভাগ আছে পৃথিবীতে জানো?
এক ভাগ এক হাজার
কত কোটি ভাগের? দুশো কোটি ভাগের এক ভাগ তাপ যেটা আছে সেটাকে বলে ইনসোলেশন।
ইনসোলেশন
ঠিক আছে। এবার ইনসোলেশন দেখো একবার এটা বলে দিই। ইনসোলেশন এটা হচ্ছে সূর্য আর এটা হচ্ছে পৃথিবী। এখান থেকে দুশো কোটি ভাগের এক ভাগ আসছে। এই এক ভাগটাকে যদি আমরা একশো ধরি, ঠিক আছে, তার মধ্যে চৌত্রিশ পার্সেন্ট তাপ ফিরে যায়, এটাকে কি বলা হয়? অ্যালবেডো। চৌত্রিশ শতাংশ তাপ ফিরে যায়, একে বলা হচ্ছে অ্যালবেডো। ঠিক আছে। আর যেটা বাকি কত থাকছে? তাহলে ছেষট্টি পার্সেন্ট থাকছে।
সিক্সটি ফোর
ছেষট্টি পার্সেন্ট তাপ কাজ করছে এখানে, তাই তো, পৃথিবীতে আসছে, একে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ।
কার্যকরী
ঠিক আছে। তাহলে কার্যকরী সৌর বিকিরণ কত পার্সেন্ট? ছেষট্টি পার্সেন্ট। আর অ্যালবেডো কত পার্সেন্ট?
Thirty four percent.
Thirty four.
আর পুরো যে যে তাপটা আসছে কত কোটি ভাগের বললাম? দুশো কোটি ভাগের কত ভাগ আছে?
এক
মাত্র এক ভাগ আছে, দুশো কোটি ভাগের। এটাকে বলা হয় কি? ইনসোলেশন, ইনসোলেশন। ঠিক আছে, ঠিক আছে। এবার পৃথিবীকে আরেকটা বলেছিলাম, তিনটে তাপমণ্ডল ভাগ করা হয়, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ আর এটা হিম। তিনটে তাপমণ্ডল, উষ্ণ, নাতিশীতোষ্ণ আর হিমমণ্ডল। ঠিক আছে, পরের কোশ্চেন বলো কি আছে?
ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো বোরা, হারমাটান, চিনুক না মিস্ট্রাল?
মিস্ট্রাল।
মিস্ট্রাল।
ফ্রান্সের রোন উপত্যকা হয় তো, তাহলে এটা মিস্ট্রাল হবে। এবার বলো চিনুকটা, চিনুকটা কোথায় বয় তাহলে?
চিনুকটা
চিনুক কোথায় বয় বলো? চিনুক, চিনুক কি বলছিস? মাটি লেগে যাচ্ছে। মাটি হচ্ছে কি? খাঁটি।
মাতৃ।
আচ্ছা, মাটি নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? মাটি নিয়ে বিদ্যাকে বলা হয় পেডোজেনেসিস। ঠিক আছে, মাটি তৈরির যে পদ্ধতি আছে, ঠিক আছে, হিউমাস থেকে মাটি তৈরি হয়। হিউমাসের সাথে কি মিশে মাটি তৈরি হয়?
ও তো জীবাণু।
হিউমাস আর হচ্ছে তোমার আহ যেগুলো শিলাচূর্ণ, যাকে রেগোলিথ বলা হয়, একটা পাথর চূর্ণ রেগোলিথ, আর হচ্ছে তোমার গাছপালা পশু পাখি পচে যে কালো পদার্থ হিউমাস, হিউমাস প্লাস রেগোলিথ সমান সমান মাটি।
ও হিউম্যান।
এবার বলো ভারতে কোন মাটি সবচেয়ে বেশি? পলি মাটি। কত পার্সেন্ট আছে? ফর্টি ফাইভ নাকি eighty five?
Forty five.
Forty five percent পলি মাটি। এবার বলো কোন মাটিতে ল্যাটেরাইট, এই সরি ল্যাটেরাইট মাটিতে কি দেখা যায়? ডুরিকা, ডুরিক্রাস্ট নাকি হার্ড প্যান?
Hard pan, hard pan.
ল্যাটেরাইটে,
না, ল্যাটেরাইট বলেছো তুমি।
হ্যাঁ ডুরিক্রাস্ট।
ডুরিকান, ডুরিকান।
আর হচ্ছে পডজল মাটিতে কি দেখা যায়?
ওই তো হার্ড প্যান।
হার্ড প্যান। আচ্ছা, কাশ্মীরে একটা মাটি দেখতে পাওয়া যায় যে মাটিতে কারেওয়া, কারেওয়া মাটি কি চাষ ভালো হয়?
জাফরান।
জাফরান, জাফরান।
জাফরান। ঠিক আছে, পরের কোশ্চেন বলো। আর কালো মাটিতে কি চাষ ভালো?
তুলো, তুলো।
তুলো। কার্পাস।
কালো মাটিতে তুলো চাষ। কালো মাটির এক নাম কি বলেছিলাম?
কৃষ্ণ
কৃষ্ণ মৃত্তিকা।
কৃষ্ণ মৃত্তিকার এক নাম কি? রে, রেগুর
রেগুর।
রেগুর, রেগুর।
মাটি। এটা কোন শিলা থেকে তৈরি? গ্রানাইট না ব্যাসল্ট?
গ্রানাইট।
ব্যাসল্ট।
ব্যাসল্ট।
ব্যাসল্ট শিলার কালার ব্ল্যাক হয় বলে এর মাটিও ব্ল্যাক। পরের কোশ্চেন বলো কি আছে?
মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ হলো?
মোজাম্বিক আর মাদাগাস্কার কি হবে বলো পুতুল?
আগুলহাস।
আগুল হাঁস, ভেরি গুড। আচ্ছা, আগুন, আগুন গরম না ঠান্ডা?
গরম, গরম,
তাহলে আগুল হাঁস স্রোত গরম না ঠান্ডা?
গরম।
গরম। ব্রাজিল স্রোত গরম না ঠান্ডা?
গরম।
গরম। আচ্ছা, এবার বলো কোন স্রোতটা ঋতু পরিবর্তনের সাথে দিক পরিবর্তন করে একশো আশি ডিগ্রি?
মৌসুমী।
মৌসুমী স্রোত।
সোমালি স্রোত কোন মহাসাগরে বয়?
ভারত।
হ্যাঁ, কি বলেছিলাম? সোমা নামের মেয়েরা
গরম।
গরম
ভারতে বাস করে, ঠিক আছে। আর একটু বেশি কি বললি?
গরম হয়।
হ্যাঁ, তাহলে হচ্ছে সোমালি স্রোত হচ্ছে ভারত মহাসাগর। পরের কোশ্চেন বলো কি আছে?
উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে।
মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়।
মেসো মাসের বিড়ি খায়।
আর কেন বিড়ি খাই? কারণ ঠান্ডা লাগে বলে। তাহলে সবচেয়ে শীতল স্তরের নাম কি? সেই মেসোস্ফিয়ার।
মেসোস্ফিয়ার।
কোন স্ফিয়ারে তোমার বেতার তরঙ্গ ফিরে আসে?
আয়নোস্ফিয়ার।
আয়নোস্ফিয়ারে। কোন স্ফিয়ারে ভ্যান অ্যালেন বিকিরণ দেখতে পাওয়া যায়?
আয়ন
ম্যাগনেটোস্ফিয়ারে। একদম শেষের ম্যাগনেটো। কোন স্ফিয়ারে ওজোন গ্যাস দেখতে পাওয়া যায়?
Ozone gas, ozone gas, stratos strato strato
ট্রপো না স্ট্র্যাটো? স্ট্র্যাটোস্ফিয়ারে। আচ্ছা, ওজোন গ্যাসের কালার কি?
বাদামি, হালকা নীল।
হালকা নীল। হ্যাঁ, নীল নীল থাকে। ওজোন গ্যাসের সংকেত বলতে পারবে? ও ও থ্রি। ওজোন গ্যাসের আবিষ্কর্তা বলতে পারবে?
বলেছিলে তুমি
স্কোনবি। আর কত ডবসনের নিচে নেমে গেলে ওজোন গহ্বর সৃষ্টি হয়? একশো না দুশো?
একশো।
দুশো ডবসনের নিচে। অনেকদিন প্র্যাকটিস হয় না বলে একটু ভুল হচ্ছে, অসুবিধা নেই, হয়ে যাবে। তো দুশো ডবসন। তাহলে ডবসন হচ্ছে কিসের একক? ওজোন গ্যাসের ঘনত্বের একক।
Ozone gas,
ঠিক আছে, নেক্সট বলো পরের কোশ্চেন।
ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটি হলো
ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস কি হবে?
methane,
methane. ঠিক আছে। আচ্ছা, এবার একটা তোমাদের যে বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনা পড়িয়েছিলাম, ল্যান্ডফিল, আর একটা বলেছিলাম হচ্ছে তোমার কম্পোস্টিং। বলো তো এর মধ্যে কোনটার আর এক নাম ব্যাঙ্গালোর পদ্ধতি?
কম্পোস্টিং।
কম্পোস্টিং এর ব্যাঙ্গালোর পদ্ধতি। হ্যাঁ, এবার বলো স্ক্র্যাবার, স্ক্র্যাবারটা কোন দূষণ কমাতে ব্যবহার করা হয়? জল দূষণ না বায়ু দূষণ? বায়ু দূষণ।
বায়ু দূষণ।
স্ক্র্যাবার দু রকম, একটা হচ্ছে আর্দ্র স্ক্র্যাবার আর শুষ্ক স্ক্র্যাবার। ঠিক আছে। আচ্ছা চলো পরের কোশ্চেন বলো।
ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গটি হলো কেটু।
ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ বলো, দেব বলো কি হবে?
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হবে। আর যদি কেটু কেউ বলছিলে না কেউ বলনি, কেটু হচ্ছে কি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ।
কিন্তু
কোন কোন পর্বতে আছে কেটুটা?
কারাকোরাম।
কারাকোরামে আছে। কারাকোরামে আছে কেটু। ঠিক আছে। আর ভারতে যদি হিমালয় বলে উল্লেখ তাহলে কাঞ্চনজঙ্ঘা। এবার যদি বলি আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
আরাবল্লী।
আরাবল্লীর দুটো অপশন দিচ্ছি, বলো দোদাবেতা না গুরু শিখর?
হ্যাঁ বলো।
না না, গুরু শিখর।
গুরু শিখর।
গুরু শিখর
শিখর।
আর দোদাবেতা তাহলে কার?
তোদের কাছে এসেছিল।
পূর্বঘাট, পশ্চিমঘাট না নীলগিরি? নীলগিরি।
নীলগিরি।
নীলগিরি হচ্ছে দোদাবেতা। আর পূর্বঘাটের জিন্দাগাডা, ঠিক আছে, জিন্দাগাডা। আর পূর্বঘাট আর পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে বলেছিলাম? এই দেখো, এটা ভারতের ম্যাপ, ঠিক আছে? ঠিক আছে, বোঝা যাচ্ছে তো? এখানে পূর্বঘাট, এদিক দিয়ে পশ্চিমঘাট, এখানে নীলগিরি। তাহলে পূর্বঘাট পশ্চিমঘাট কোন পর্বতে মিলিত হয়েছে?
নীলগিরি,
নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদা পেতা।
দোদাবেতা,
আর এখানে কোন পর্বত বললাম? আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ কি বললাম? গুরু গুরু শিখর।
গুরুশেখর,
আর এইখানে আছে কাঞ্চনজঙ্ঘা, এখানে আছে কেটু। এটা কোন পর্বত বললে কেটু?
কারাকোরাম।
কারাকোরাম। আর এটা হিমালয় কাঞ্চনজঙ্ঘা। আর পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ এখনই বললাম জিন্দা জিন্দাগাড়া। আর হচ্ছে এটা নীলগিরি বললাম। আর কি যেন কোয়েশ্চেন এখনই আর একটা বললে তোমরা,
কি বললাম দাদা?
কোয়েশ্চেনটা কি ছিল তোমাদের?
ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ
ভারত
ও আচ্ছা, আমি যেটা বলতে নিচ্ছিলাম, এইখানে গিরিপথগুলো আছে মনে রাখবে। এইখানে আছে ভোরঘাট, থলঘাট আর পালঘাট, ঠিক আছে? এই এই পশ্চিমঘাট পর্বতে ভোরঘাট, থলঘাট এইদিকে আছে মহারাষ্ট্রের দিকে, ঠিক আছে? আর পালঘাটটা আছে তামিলনাড়ুর এদিকে আছে। এবার মনে রাখবে ভোরবেলায় কি মাছ ধরে বলেছিলাম? পোনা মাছ ধরে। তাহলে পুনার কাছে আছে ভোরঘাট, পুনের কাছে আছে ভোরঘাট।
ভোরঘাট।
আর নাসিক, নাসিকের কাছে আছে থলঘাট। নাসিকের পেঁয়াজ বলে, হ্যাঁ, এক থালা পেঁয়াজ, বা নাসিকের সাথে থালার কোনো সম্পর্ক আছে কি? এক থালা নস্যি নিয়ে আসছিস।
নাসিক মানেটা কি?
নাসিক একটা জায়গার নাম। এবার নাসিক,
না মানে কোনো এরকম কিছু আছে কি, কোনো সন্ন্যাসী বা কিছু?
নাসিক মানে নাসিকা, নাক, নাকে থালা।
নাকে তালা।
নাসিক তো একটা ই ওখানে সব স্নান করতে যায় না।
আচ্ছা, পরের কোশ্চেন বলো। তাহলে যদি কোশ্চেন করা হয় নাসিক, নাসিকের কাছে কোন গিরিপথ আছে? থলঘাট নাকি ভোরঘাট?
থলঘাট।
থলঘাট। আর ভোরঘাট কোথায় আছে?
থলঘাট। পুনে। পুনে।
পুনের কাছে আছে। পরের কোশ্চেন বলো।
ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হল
প্যাংগং। প্যাংগং।
প্যাংগং। আচ্ছা, প্যাংগং আছে, এটা কাশ্মীরের দিকে, লাদাখে আছে, মনে রাখবে প্যাংগংটা, ঠিক আছে?
লাদাখে আছে।
আর যদি বলি মণিপুরে কোন হ্রদ আছে?
লোকটাক।
লোকটাক, লোকটাক মণিপুর। আর যদি বলি গোদাবরী আর কৃষ্ণার মাঝে একটা হ্রদ রয়েছে, এই দুটো নদী তোমার ম্যাপ পয়েন্টিং করাই, এখানে গোদাবরী, এখানে কাবেরী, এখানে কোলেরু, কোলেরু না পুলিকট? এটা এটা কি কোলেরু, আর এখানে আছে পুলিকট।
পুলিকট।
তাহলে গোদাবরী কৃষ্ণার মাঝে কোলেরু হ্রদ।
কোলেরু কোলেরু।
পরের কোশ্চেন বলো।
ভারতের উত্তরতম স্থানটি হল
ইন্দিরা কল।
উত্তরতম ইন্দিরা কল, উত্তরতম হচ্ছে ইন্দিরা কল, আর দক্ষিণতম
দক্ষিণতম হচ্ছে দাদা
কন্যাকুমারী, আর পূর্বতম কিবিথু, আর পশ্চিমতম গুহার মটর, ঠিক আছে, বা গুহার মতি বলা হয়।
কিবিথু,
পরের কোশ্চেন বলো।
যে নদীর ওপর হীরকবাদ বাঁধ গড়ে উঠেছে সেটি মহানদী।
মহানদী।
হীরাকুদ বাঁধ তো, তাহলে মহাদেব হীরের আংটি পরে বলেছিলাম মহানদী। আর ভাকরা নাঙ্গাল যদি বলি পরিকল্পনা কোন নদী?
শতদ্রুর
শতদ্রুর ওপর, ঠিক আছে। আর নাগার্জুন সাগর পরিকল্পনা যদি বলি তাহলে কোন নদী হবে? নাগার্জুন সাগর কৃষ্ণা।
কৃষ্ণা।
কৃষ্ণ ঠাকুরকে নাগ নিয়ে আসছিল না মাথার উপরে, কৃষ্ণা, ভেরি গুড। আচ্ছা, কৃষ্ণার উৎপত্তি স্থলকে বলতে পারবে? কৃষ্ণার দুটো অপশন দিচ্ছি তাহলে যদি না মনে থাকে। একটা অপশন হচ্ছে আহ অমরকণ্টক না মহাবালেশ্বর? কৃষ্ণা মহাবালেশ্বর কৃষ্ণা, আর অমরকণ্টক হচ্ছে নর্মদা। পরের কোশ্চেন বলো।
ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর হলো মুম্বাই।
মুম্বাই।
মুম্বাই, পশ্চিম উপকূলের হচ্ছে মুম্বাই। আর ভারতের টোটাল বন্দর, মেন বন্দর কটা আছে? তেরোটা আছে।
তেরোটা।
আর কোন রাজ্যে সবচেয়ে বেশি আছে?
তামিলনাড়ু।
তামিলনাড়ুতে তিনটে আছে, কি কি?
চেন্নাই,
চেন্নাই, তুতিকোরিন আর এন্নোর, তিনটে আছে।
তুতিকোরিন আর এন্নোর। এন্নোর।
আর যদি নিউ ম্যাঙ্গালোর বন্দর বলি কোন রাজ্যে? কর্ণাটক, নিউ ম্যাঙ্গালোর।
কর্ণাটক,
কান্ডালা বন্দর কোন রাজ্যে?
কান্ডালা।
কেরালা, কেরালা, তামিলনাড়ু।
কান্ডালা গুজরাট, গুজরাট।
গুজরাট গুজরাট গুজরাট।
কান্ডালা কি ধরনের বন্দর? শুল্ক মুক্ত বন্দর, ম্যাপে আমরা করাই, ঠিক আছে।
শুল্কা মুক্ত বন্দর।
পরের কোশ্চেন বলো। আর মারমাগাঁওটা মনে রাখবে গোয়া, ঠিক আছে, মারমাগাঁও গোয়া। পরের কোশ্চেন বলো।
জলের উপর একটা হচ্ছে
দক্ষিণ ভারতে বাজরার অপর নাম হলো
আর দক্ষিণ ভারতে বাজরার অপর নাম কি হবে?
কুম্ভু।
কুম্ভু।
কুম্ভুদাটা।
আচ্ছা বলো, বাজরা উৎপাদনে কোন রাজ্য প্রথম?
বাজরা
রাজস্থান।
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 বাজরা রাজস্থান, রা দিয়ে শুরু।
রাজস্থান।
আর জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম?
কর্ণাটক।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র জোয়ার। আর রাগি উৎপাদনে কোন রাজ্য প্রথম?
কর্ণাটক।
কর্ণাটক।
কর্ণাটক হচ্ছে রাগি। পরের কোশ্চেন বলো।
ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো
ভারত থেকে প্রেরিত, হ্যাঁ আইআরএস, ঠিক আছে।
আইআরএস। আইআরএস।
এবার দু রকম উপগ্রহ আমি বলছি, একটা সান সিনক্রোনাস আর একটা জিও স্টেশনারি। বলো কোনটা সবচেয়ে দূরে থাকে? জিওটা কত কিলোমিটার দূরে বলো তো? কত হাজার? ছত্রিশ হাজার কিলোমিটার দূরে। আচ্ছা, জিও স্টেশনারি গুলো কোন রেখা বরাবর ঘোরে, নিরক্ষরেখা নাকি দ্রাঘিমা রেখা? জিও গুলো নিরক্ষরেখা, জিও স্টেশনারি হচ্ছে নিরক্ষরেখা, আর সান সিনক্রোনাস গুলো দ্রাঘিমা রেখার এই বরাবর ঘোরে, উত্তর থেকে দক্ষিণে, আর পূর্ব থেকে পশ্চিমে ঘোরে জিও স্টেশনারি। পরের কোশ্চেন বলো।
ভাগীরথী ও আলোকনন্দা।
আরেকটা কোশ্চেন খুব দেয়, স্পট এসপিওটি কোন দেশের সংস্থা উপগ্রহ? ফ্রান্সের, ভেরি গুড, ফ্রান্সের।
ফ্রান্সের ফ্রান্স।
নেক্সট।
ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলন স্থল হলো রুদ্রপ্রয়াগ। ভুল।
হুম, ভুল হবে, এটা কি হবে? দেবপ্রয়াগ হবে, ঠিক আছে।
দেবপ্রয়াগ।
কি অপশন কোশ্চেনটা একবার বলো।
ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলন স্থল হলো রুদ্রপ্রয়াগ।
অলকানন্দা।
রুদ্রপ্রয়াগে কি হবে বলো তো? রুদ্রপ্রয়াগে হবে তোমার রুদ্রদেব মন্দ জিনিসকে ধ্বংস করে, তাহলে অলকানন্দা আর মন্দাকিনী রুদ্রপ্রয়াগ। তোমরা লিখে রাখো বইয়ে, অলকানন্দা আর মন্দাকিনী রুদ্রপ্রয়াগ।
কি লিখবো দাদা?
অলকানন্দা আর মন্দাকিনী সমান সমান রুদ্রপ্রয়াগ। অলকানন্দা মন্দাকিনী সমান সমান রুদ্রপ্রয়াগ।
অলকানন্দা, অল কয়াকার। আচ্ছা, প্লাস মন্দাকিনী,
তারপরে মন্দাগিনী
কিনি
কিনি কিনি কিনি
গিনি আছে,
কিনি কিনি
মন্দাকিনী সমান সমান
মন্দাকিনী সমান সমান
দেবপ্রয়াগ।
দেবপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ।
এর সাথে আমিও
রুদ্রপ্রয়াগ।
আমিও ওটাই বলছি।
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ কোয়েল।
আরো অনেক প্রয়াগ আছে, তোমাদের মাধ্যমিক অত দেয় না বলে আমি তোমাদের বলবো না। তোমার অনেক কটা আছে, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, বিষ্ণু প্রয়াগ, ঠিক আছে। চলো পরের কোশ্চেন।
ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত গ্রীষ্মকালে হয়।
ভুল ভুল ভুল
ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মকালে তো বৃষ্টিপাত হয় না, শীতকালে হয়।
ভুল ভুল শীতকালে হয়।
শীতকালে হয়।
এবার শীতকালে একটা শাখা ভারতে চলে আসে, হ্যাঁ, তখন কি ঘটায়? পশ্চিমী ঝঞ্ঝা
পশ্চিমী
পশ্চিমবঙ্গ
ঘটায়, ঠিক আছে, মনে রাখবে।
ঝঞ্ঝা,
এটা কোন বায়ুর জন্য হয়? পশ্চিমা বায়ুর জন্য হয়।
পশ্চিমা বায়ুর জন্য,
কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলে?
আয়ন
আয়ন বায়ু।
আয়ন বায়ুকে।
এবার গর্জনশীল চল্লিশা তোমার কত ডিগ্রি অক্ষাংশ?
চল্লিশ
চল্লিশ ডিগ্রি কি উত্তর না দক্ষিণ?
চল্লিশ ডিগ্রি।
দক্ষিণটা, এটা কিন্তু বলতে হবে দক্ষিণ। পরের কোশ্চেন বলো।
নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলে লবণতা সর্বাধিক।
সত্যি ঠিক ঠিক।
নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা একদম বেশি, ঠিকই আছে এটা।
পারদ জলদূষণের
পারদ জলদূষণে প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। ঠিক নেয়।
হ্যাঁ, পারদ জল দূষণ ঘটায়। এবার বলো পারদের দূষণের ফলে কোন রোগ হয়?
পারদের তো মিনামাটা।
মিনামাটা। আর ইটা ইটাই রোগ বা আউচ আউচ রোগ কোন দূষণের ফলে হয়?
জল
ক্যাডমিয়াম না আর্সেনিক?
আর না না না, আর্সেনিক হয় না,
ক্যাডমিয়াম।
আর্সেনিক হচ্ছে black foot disease,
পরীক্ষায় দিয়েছে।
black foot হয়।
হ্যাঁ।
ক্যাডমিয়াম বা আউচ আউচ হচ্ছে এই এই ক্যাডমিয়ামের ফলে আউচ আউচ বা ইটা ইটাই রোগ হয়, ক্যাডমিয়াম। পরের কোশ্চেন বলো।
ভারতের প্রায় ষাট পার্সেন্ট মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত।
ষাট পার্সেন্ট
সত্য।
ঠিক ঠিক ঠিক।
কৃষিজীবী প্রাথমিক কর্মকাণ্ড, ঠিক আছে, ঠিক।
মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে। ভুল।
ভুল।
মুম্বাইতে তো মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র নেই, কোথায় হবে?
গুরগাঁও।
গুরগাঁও, হরিয়ানার গুরগাঁওতে। কোম্পানিটার নাম কি?
মারুতি
Maruti
Maruti Udyog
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 limited.
Limited.
limited. Very good. আর যদি বলা হয় ভারতের সবচেয়ে প্রথম কোথায় মোটর গাড়ি নির্মাণ কারখানা গড়ে ওঠে? না না না, ওটা তো লৌহ ইস্পাত না, পশ্চিমবঙ্গের উত্তরপাড়ার হিন্দ মোটরে সবচেয়ে প্রথম মোটর গাড়ি নির্মাণ কারখানা গড়ে ওঠে, মনে থাকবে?
সাকচি।
পরের কোশ্চেন বলো।
টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আর এফ মানে হলো সংরক্ষিত বনভূমি। ভুল।
না না, সংরক্ষিত মনে হবে না, ভুল হবে। আর কালারটা দেয় টোপোগ্রাফিক্যাল মানচিত্র, এটার কালারটা কি হয় ওই লাইনগুলোর? বাদামি, মনে রাখবে বাদামি।
বাদামি বাদামি।
পরের কোশ্চেন,
ল্যান্ড অফ ফেয়ার্স বলা হয়
ল্যান্ড অফ ফিয়র্ড কাকে বলা হয়?
নরওয়েকে।
নরওয়েকে ল্যান্ড অফ ফিয়র্ড বলা হয়। আর শোনো, ফিয়র্ড আর ফিয়ার্ড মনে রাখবে, ফিয়র্ডের দেশ নরওয়ে আর ফিয়ার্ডের দেশ সুইডেন।
শীতকালে সুইডেন।
ফিয়ার্ডের দেশ সুইডেন আর ফিয়র্ডের দেশ নরওয়ে।
আচ্ছা, ছোটটা ফিয়র্ডই তো, ফিয়র্ড আর ফিয়ার্ড, ফিয়র্ডটা একটু বড় আর ফিয়ার্ডটা একটু ছোট, এটা একবার বই দেখে নিস একবার। হ্যাঁ, তারপরে
শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয়
কুয়াশা।
জলীয় বাষ্পের সাথে ধূলিকণা হয় কুয়াশা, আর কুয়াশার সাথে যদি ধূলিকণা বলতো তাহলে ধোঁয়াশা,
ধোঁয়াশা।
ধোঁয়াশা।
এটা মনে রাখবে।
মৌসুমী স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়।
ভারত মহাসাগরে দেখা যায়।
মৌসুমী হচ্ছে ভারত মহাসাগরে দেখা যায়। একটু আগে তোমাদের স্রোতগুলো বললাম। এবার বলো যে এল নিনো, এল নিনো কথার অর্থ কি?
এল নিনো, নিনো।
হ্যাঁ, শিশু খ্রিস্ট না ছোট্ট বালিকা, কি হবে?
শিশু খ্রিস্ট।
শিশু খ্রিস্ট।
হ্যাঁ হ্যাঁ শিশু খ্রিস্ট।
আর লা নিনা কথার অর্থ
ছোট্ট বালিকা।
ছোট বালিকা।
ছোট্ট বালিকা। Very good. এল নিনোর ফলে কি হয়? বন্যা না খরা?
এল নিনো দাদা একটু কনফিউশন হয়ে যায়।
এল নিনো গরম না ঠান্ডা?
এল নিনো ঠান্ডা।
গরম।
গরম।
আর লা নিনা ঠান্ডা, তাহলে গরম হলে কি হবে?
গরম গরম।
খরা।
খরা।
এল নিনো খরা আর লা নিনা বন্যা।
বন্যা।
তোরা বন্যা দেখে বলছিস আই লা বন্যা গায়া, ঠিক আছে? তো লা নিনা। Next question,
বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে ড্যাশ বলে।
এরোসল।
এরোসল।
এরোসল বলা হয়। হুম,
এরোসল আর এরোসল আলাদা আলাদা।
কি
বরদৈ ছিলা ড্যাশ আমি বলবোই না।
পরের কোশ্চেন বলো?
বরদৈ ছিলা ড্যাশ ঋতুতে দেখা যায়।
বরদই শিলা ড্যাশ ঋতুতে দেখা যায়।
বরদৈশিলা ড্যাশ ঋতু দেখা যায়, কি হবে?
গ্রীষ্ম গ্রীষ্ম গ্রীষ্ম।
গ্রীষ্মকাল। আরে বেচারিকে একটু বলতে দে।
গ্রীষ্ম ঋতুতে দেখা যায়। আসামে ওর নাম হচ্ছে বরদৈশিলা, তাই তো?
হুম।
নেক্সট বলো।
আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হলো ড্যাশ।
আলোক তরঙ্গ অ্যাংস্ট্রম।
অ্যাংস্ট্রম।
বলতে পারলাম।
আচ্ছা, তারপরে
ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত।
ভিলাই। ভিলাই।
ভিলাই।
ভিলাই কোন রাজ্যে?
ছত্তিশগড়। ছত্তিশগড়।
ছত্তিশগড়।
ছত্তিশগড়।
ছত্তিশগড়ের রাজধানীকে বলতে পারবে?
ছত্তিশগড় রাজধানী
বলো, ভোপাল না রায়পুর?
ভোপাল।
না,
আমি জানি না, আমি বলবো না, আমি জানি না।
বাবা, আর কটা দিন আছে, আর জাস্ট তিনটে মাস একটু দেখো। রায়পুর হচ্ছে ছত্তিশগড় আর মধ্যপ্রদেশ ভোপাল, ঠিক আছে?
তিনটে মাসও না, দু মাসও না,
পরের দু মাস পর ফেব্রুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ, তো আজকে কয় তারিখ?
ডিসেম্বরের পাঁচ তারিখ।
ডিসেম্বরের পাঁচ তারিখ, ফেব্রুয়ারির পাঁচ তারিখ এতক্ষণ ধরে পরীক্ষা দিচ্ছিস পরীক্ষার হলে,
ও
দু তারিখ।
কেমন লাগছে বল?
তোকে তো সেদিনই বললাম না দুই তারিখে পরীক্ষা শুরু মাধ্যমিকে, ফেব্রুয়ারি।
দু তারিখে ছ তারিখে হিস্ট্রি আছে, ছুটি আছে।
আজকে ইতিহাস পরীক্ষা দিচ্ছিস না? ছুটি আজকে, আর ছুটির দিনে তাহলে ঘরে বসে পড়ছিস অন্য পড়া।
হিস্ট্রি পড়ছি, মাথায় এক এক গাদা
আচ্ছা, তারপরে বলো।
আর নেই দাদা কোয়েশ্চেন।
পেন্সিল নিয়ে পড়ছি।
আচ্ছা, তারপরে কি আছে? মেলানো নাকি?
হ্যাঁ।
না, কোয়েশ্চেন আছে।
বলো কোয়েশ্চেন বলো,
শিব বালিয়ারি নামকরণ কে করেছিল?
কে করেছিল?
হুম।
উম এটা।